ছোটবেলায় চেয়েছিলেন অভিনেত্রী হতে, কিন্তু হয়ে গেলেন নৃত্যশিল্পী। তবে nora fatehi একটা সময় Bollywood-এ পা রেখে বুঝেছিলেন তার ছবির সফরটা খুব সহজ নয়। মূলত এই ভাবনা থেকেই শুরুতে নাচের প্রস্তাবগুলো গ্রহণ করেছিলেন এই অভিনেত্রী। যদিও ভারতে গিয়ে কম কটাক্ষের মুখে পড়তে হয়নি তাকে। একের পর এক কাজের প্রস্তাব পেয়ে তাকে রীতিমতো ঠকতে হয়েছে, অনেক ভয়ানক পরিস্থিতির শিকারও হতে হয়েছে। জানা যায়, nora fatehi যখন প্রথম কাজে এসেছিলেন তখন ৯ জনের সঙ্গে একটি শোবার ঘর শেয়ার করে থাকতে হতো তাকে। কিন্তু এভাবে কষ্টের পরও তিনি ধীরে ধীরে Bollywood-এর অন্দরমহলে নিজের জায়গা শক্ত করে নেন। নোরা বিগ বস 9 সিজনে অংশগ্রহণ করেছিলেন। তখন প্রিন্স নারুলার সঙ্গে তার রোমান্টিক লিঙ্ক আপ আলোচিত হয়েছিল। বিগ বসের বাড়িতে তাদের প্রেম শিরোনাম তৈরি করত। বিগ বসের পর তাকে দেখা যায় দক্ষিণের ব্লকবাস্টার বাহুবলী ছবির একটি নাচের দৃশ্যে। তার আইটেম গানের কেরিয়ার শুরু হয় সেই থেকেই। যদিও প্রথম দিকে অনেক হেনস্থার শিকার হয়েছিলেন এই nora fatehi, ঠিকমতো হিন্দি বলতে পারতেন না এজন্য। ভারতীয় নিজেকে খুব বোকা মনে হতো, কিন্তু কিছু মানুষ তো ক্ষমা করেন না। সামনাসামনি হাসাহাসি করতেন তারা, বলতেন আমি সার্কাস থেকে এসেছি। খুব অসম্মানজনক বলে মনে হয়েছে আমার। এরপর সেখান থেকে আমি বাড়ি ফিরে এসে কাঁদতাম। এই শ্রম আর ত্যাগই আজকে Nora Fatehiকে Bollywood-এর অন্যতম আইটেম গার্ল হিসেবে পরিচিত করিয়ে দিয়েছে পুরো বিশ্বের কাছে। ধন্যবাদ।